এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সাবেক সংসদ সদস্য হাজী সেলিম আটক। কিশোরগঞ্জে বিএনপির সংঘর্ষে আহত ২৫। অন্তর্বর্তী সরকার যেভাবে চাইবে সেভাবেই নির্বাচন, জানিয়েছেন জিএম কাদের। টঙ্গীতে বিষ দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। এত রক্ত এত ঐক্য আর দেখিনি, জানিয়েছেন কর্নেল অলি। ১৭ বছর জাতির বুকে চেপে থাকা যন্ত্রণা দূর হয়েছে, জানিয়েছেন শফিকুর রহমান। সাবেক সংসদ সদস্য হাজী সেলিম আটক। ঢাকা ৭ সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে রাজধানীর বংশাল থেকে আটক করা হয়েছে। রোববার রাত ১২টার পর রাজধানীর বংশাল থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যোগ্য কমিশনার উত্তর মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া গণমাধ্যমকে জানিয়েছেন, হাজী সেলিমের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, তাকে পুলিশ খুঁজছিল। মধ্যরাতে তাকে বংশাল এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। ডিবি সূত্রে জানা গেছে, হাজী সেলিমকে গ্রেফতারের পর ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে। তিনি সেখানেই রাতে থাকবেন। সোমবার তাকে আদালতে তুলে রিমান্ড চাইবে পুলিশ। কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন হাজী সেলিম। পরে হাসপাতালে গিয়ে আশ্রয় নেন তিনি। এর আগে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মামলায় ২০০৮ সালে ১৩ বছরের সাজা হয় হাজী সেলিমের। পরবর্তীতে ২০২২ সালে এই সাজা কমিয়ে ১০ বছর করে হাইকোর্ট। কিশোরগঞ্জে বিএনপির সংঘর্ষে আহত ২৫। নীলফামারীর কিশোরগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ইউপি চেয়ারম্যান সহ অন্তত ২৫ জন আহত হয়েছেন। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একই স্থানে দোয়া মাহফিল করতে শনিবার রাত ৯টায় শহরের বাবু টকিজের সামনে এ ঘটনা ঘটে। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে রয়েছেন সদর ইউপি চেয়ারম্যান হুসেন শহীদ, সোহরাওয়ার্দী গ্যানেট বাবু এবং লেবু মিয়া, নূর নবী, হাবিবুল্লাহ জুয়েল, সৈয়দ আলী, রিশাদ ও রাশিক। জানা যায়, উপজেলা বিএনপির সভাপতি আবদুল্লাহ আল মামুন কিশোরগঞ্জ মডেল উচ্চ বিদ্যালয় মাঠে প্রতিষ্ঠা বার্ষিকীর দোয়া মাহফিল করতে প্রধান শিক্ষকের কাছে অনুমতি চান। এর আগে বিএনপির জেলা কমিটির সদস্য মাসুদ রানা পটুয়ারি একই স্থানে দোয়া মাহফিলের জন্য প্রধান শিক্ষককে জানান।
এ নিয়ে মামুন ও মাসুদের মধ্যে মোবাইলে কথা কাটাকাটি হয়। রাতে মাসুদ রানার ছোট ভাই সদর ইউপি চেয়ারম্যান ও তার লোকজন প্রতিপক্ষকে ধাওয়া দেয়। এ সময় মামুন গ্রুপের 10 থেকে 15 জন আহত হন। পরে মামুনের পক্ষের নেতাকর্মীরা একত্রিত হয়ে পাল্টা ধাওয়া দেয়। এ সময় সংঘর্ষে উভয় পক্ষের 10 থেকে 15 জন আহত হন। পরে পুলিশ, র্যাব, সেনাবাহিনী এসে পরিস্থিতি শান্ত করে। অন্তর্বর্তী সরকার যেভাবে নির্বাচন চাইবে সেভাবেই নির্বাচন হবে জানিয়েছেন GM কাদের। অন্তর্বর্তীকালীন সরকারের কাজে সন্তুষ্টির কথা জানিয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের বলেছেন, আমাদের দলের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে কোনো টাইম ফ্রেম, সময়সীমা বেঁধে দেওয়া হবে না। প্রয়োজনীয় সংস্কার শেষে জনগণের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে তারা যেভাবে চাইবে সেভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরো বলেন, অতীতে গণতান্ত্রিক প্রতিক্রিয়া ব্যাহত হয়েছে, এক ব্যক্তির শাসনের নামে ফেসিবাদের জন্ম দেওয়া হয়েছে, স্বৈরতন্ত্রের জন্ম দেওয়া হয়েছে, এর অবসান ঘটাতে হবে। সংবিধান ও শাসন পদ্ধতিতে যে ত্রুটি রয়েছে তা দূর করতে হবে। নির্বাচন ব্যবস্থা ও শাসনতন্ত্র সুষ্ঠু করতে হবে। প্রশাসনকে দলীয়করণ মুক্ত করতে হবে। প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার করতে হবে। ট্রুথ কমিশন গঠন করে স্বীকৃত দুর্নীতিবাজদের অর্থ সরকারি কোষাগারে ফেরতের সুযোগ দেওয়া যেতে পারে। রোববার রাজধানীর বনানীতে জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয়ের সংবাদ সম্মেলনে GM কাদের এসব কথা বলেন। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের বিষয়বস্তু গণমাধ্যম কর্মীদের সামনে তুলে ধরতে মূলত জাতীয় পার্টির পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু, প্রেসিডিয়াম সদস্য মীর আব্দুস সুবর আসুদ, রেজাউল ইসলাম ভুইয়া, মোস্তফা আল মাহমুদ, মনিরুল ইসলাম মিলন প্রমুখ। টঙ্গীতে ২০ দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। টঙ্গীতে মজুরি কমিশন বাস্তবায়ন ও বেতন বৃদ্ধি সহ ২০ দফা দাবিতে বিক্ষোভ ও মহাসড়ক অবরোধ করেছে কারখানার শ্রমিকরা। রোববার মিল গেট এলাকায় পিপলস সিরামিক্স ইন্ডাস্ট্রি লিমিটেড কারখানা ও আনারকালি রোড এলাকায় বাটাসু কারখানায় অস্থায়ী ও ক্যাজুয়াল শ্রমিকরা এই কর্মসূচি পালন করেন। দাবি আদায়ে বিক্ষুব্ধ শ্রমিকরা সকালে কর্মবিরতি দিয়ে মহাসড়কে নেমে আসেন। বাটা শু কারখানার শ্রমিকরা কারখানা গেইটে অবস্থান নিয়ে বিক্ষোভ করলেও পিপলস সিরামিক্সের শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মিল গেইটের এলাকায় সকাল ৯টা থেকে দুপুর 1:45 পর্যন্ত অবরোধ করে রাখেন। এতে ঢাকা থেকে গাজীপুরগামী যাত্রী সাধারণ পড়েন বেকায়দায়। দীর্ঘ সময় মহাসড়কের উভয় দিকে যান চলাচল বন্ধ থাকায় তীব্র যানজটে অচল অবস্থার সৃষ্টি হয়। এ সময় কয়েকজন বিক্ষুব্ধ শ্রমিক ওই এলাকায় বিআরটি প্রকল্পের ঢাকাগামী উড়াল সেতুর প্রবেশ পথে অবস্থান নিলে সেতুর উপরে যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে পুলিশ সোমবার তাদের দাবিগুলো নিয়ে যৌক্তিক সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয়। এত রক্ত, এত ঐক্য আর দেখিনি, জানিয়েছেন কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির LDP chairman colonel of Oli Ahmad Bir Bikram বলেছেন, এবার দেশ স্বাধীন করেছে ছাত্র জনতা। অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে আমাদের ছেলেমেয়েরা। এত রক্ত, এমন ঐক্য আমরা ৮৬ বছর বয়সে দেখিনি। পৃথিবীর কোনো দেশে নেই এরকম ঐক্য। আপনারা শিখিয়েছিলেন কিভাবে জীবন বিলিয়ে দিতে হয়, আপনারা শিখিয়েছিলেন কিভাবে দেশ রক্ষা করতে হয়। এবার দেশ রক্ষার জন্য প্রস্তুত যোগ্য সন্তানরা। রোববার দুপুরে লক্ষ্মীপুর বিসিক শিল্প নগরী এলাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা শাখার আয়োজনে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অলি আহমেদ বলেন, যে নির্বাচনের কথা আপনারা ভুলে গেছেন, মা বোনেরা ভোট দেওয়ার কথা ভুলে গেছেন, আমাদের সেটা আবার পুনরায় ফিরে আনতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশ যে স্বাধীন হয়েছে সেটা অনুভব না, এটার সুফল আপনাদের পেতে হবে। সুফল পেতে হলে হারামিরা এখনো দেশে আছে, এদের কাছ থেকে দেশকে মুক্ত করতে হবে। তিনি বলেন, জামায়াতে ইসলামকে ছোটখাটো দোষের জন্য যদি সরকার নিষিদ্ধ ঘোষণা করতে পারে, তাহলে হত্যাকারীদের কেন নিষিদ্ধ করতে পারবে না? পরে বন্যা দুর্গত মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং তাদের মাঝে ত্রাণ বিতরণ করেন তিনি। ১৭ বছর জাতির বুকে চেপে থাকা যন্ত্রণা দূর হয়েছে জানিয়েছেন শফিকুর রহমান। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, মাবুদের দরবারে শুকরিয়া, ১৭ বছর যে যন্ত্রণা জাতির বুকে চেপেছিল তিনি তা দূর করে দিয়েছেন। আকাশে এখনো কালো মেঘ আছে, আল্লাহ যেন তা সরিয়ে দেন। দেশের আকাশ যেন দিনের আলোয় ফর্সা হয়ে ঝলমলিয়ে উঠে।